জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্বঅলি হজরত মাওলানা শাহসুফি খাজাবাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের স্মরণে মহাপবিত্র বিশ্ব ইসলামী মহাসম্মেলন দুই হাজার পঁচিশ উপলক্ষে চোদ্দ ডিসেম্বর শনিবার দুপুরে কেন্দ্রীয় কার্যালয়ে জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্টের কেন্দ্রীয় উদ্বোধনী মিশন সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল। বিশেষ অতিথি ছিলেন জাকের পার্টির senior vice chairman doctor Sayem Amir Faisal. এছাড়া আরও উপস্থিত ছিলেন জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ দেলোয়ার শেখ, মৎস্যজীবী ফ্রন্ট শ্যামপুর থানার সভাপতি শেখ আলী আব্বাস, মৎস্যজীবী ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আজিজুল মোল্লা, মৎস্যজীবী ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি মোহাম্মদ আলিম, জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি মোহাম্মদ বাবুল সহ উত্তর দক্ষিণের নেতাকর্মী। বিস্তারিত দেখুন মোহাম্মদ আল আমিন খান সাগরের ভিডিও চিত্রে।
হবে, করতে হবে। তেমনিভাবে শিশু তার মায়ের কোলে যায়, তেমনি ভাবে আমরাও খাজা বাবাকে খুঁজবো। কাঁদতে কাঁদতে কেবলাজান আমাদের কাছে আসবে। আমরা যত বেশি কাঁদবো খাজা বাবার জন্য, ততই আল্লাহ আমাদের
গোলাপের ফুল নূরের পুতুল আওলাদে রাসূল নূরের পুতুল হিজবুল্লাহর ইমাম মেজ ভাইজান নায়েবে রাসূল। হাই গো হিজবুল্লাহর ইমাম মেজ ভাইজান নায়েবে রাসূল নূরের পুতুল আওলাদে রাসূল নূরের।
আমার বান্ধবের কথাগুলো যারা শুনছেন।